এই সাকিফ বংশ, আসলামাত সাকিফ, সাকিফ বংশ ইসলাম গ্রহণ করলো। ফাবায়াতুহু, নবী ইসলামের সাথে আমি বায়াত করলাম বলছেন। তারপরে বলছেন যে জারাবাত এলেহি ওফুদুল আরব মিনকুল্লি ওয়াজহিন, যখন মানে যে শক্তিগুলো বাতিল শক্তি ছিল বা ইসলাম বিরোধী শক্তি ছিল সেগুলি সব নির্মূল হয়ে গেল। মক্কা একটা ঘাঁটি ছিল কাফেরদের, সেটা শেষ হয়ে গেল মক্কা বিজয়ের মাধ্যমে। তাবুক পর্যন্ত গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাও খ্রিস্টান এত বড় শক্তি, তখনকার যুগে আপনার রোমান শক্তি বড় শক্তি, একটি বড় শক্তি, তার বিরুদ্ধে জিহাদের জন্য হিম্মত করে সাহাবায়ে কেরাম যাচ্ছেন, এরও একটা প্রভাব পড়লো, হ্যাঁ দাপট, হ্যাঁ যারা ছড়িয়ে ছিটে কিছু কাফের মুশরিক ছিল তাদের ওপর, যে না রে, হ্যাঁ এরা এত শক্তিশালী হয়েছে যে একটা বড় শক্তির বিরুদ্ধে, রোমানদের বিরুদ্ধে, খ্রিস্টানদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য এত দূর তাবুক পর্যন্ত যেতে পেরেছে। তারপরে তায়েফের এই যে কট্টর এই সাকিব বংশ ছিল, দুর্দান্ত বংশ, এবং এরা তীর চালাতে বড়ই পটু ছিল, তো এরাও নরম হয়ে গেল, এরাও ইসলাম গ্রহণ করলো। তাহলে আর আরব উপদ্বীপে ছড়িয়ে ছিটিয়ে দু চারটা কিছু মুশরিক থাকা ছাড়া আর কোনো শক্তি থাকলো না যে তারা প্রতিরোধ গড়ে তুলবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে লড়াই করতে হিম্মত করবে, আর কোনো শক্তি থাকলো না। তখন আরবদের যত প্রতিনিধি ছিল চারিদিকে, মিনকুল্লি চারিদিক থেকে ছুটে আসা শুরু করলো, দ্রুত ছুটে আসা শুরু করলো, লাইন ধরে নিল মদিনায়, আসে আর দলে দলে এসে ইসলাম গ্রহণ করে। এইদিকে ইঙ্গিত করা হয়েছে সূরায়ে নাসরে, ইজা জা নাসরুল্লাহ ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি, আল্লাহর দিনে তারা প্রবেশ করছে, দীক্ষিত হচ্ছে, আফওয়াজান মানে দলে দলে, একটা দুটো করে নয়, 10টা 5টা করে নয়, শত শত আসছে, হাজারে হাজার আসছে, গোটা বংশ উঠে আসছে আর মুসলমান হয়ে যাচ্ছে। জি, এখন সময় শেষ হয়ে গেছে। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন দলে দলে সবাই ইসলাম গ্রহণ করছে, তার মানে সবাই সারেন্ডার করেছে, আর কোনো ক্ষমতা তাদের নেই। সুতরাং এখন তুমি আখিরাতের প্রস্তুতি নাও, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আখিরাতের পাথেয় সঞ্চয় করা শুরু করো। দুনিয়ার কাজ শেষ, তোমার ডিউটি শেষ, মিশন যে দাওয়াতি মিশন সেটা সমাপ্ত হতে যাচ্ছে। সূর্য ডুবতে যাচ্ছে, আল্লাহ আকবার, প্রতিটি মানুষের সূর্য ডুববে, আমার আপনার সবার একসময় হবে সূর্য ডুববে, দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আল্লাহ যেন ভালো অবস্থায় আমাদেরকে নেন। তো বলছেন যে ফাজাকারা, এই যে বিভিন্ন ওয়াফদগুলো মানে প্রতিনিধি দলগুলি, প্রতিনিধি দলগুলি দুই রকম ছিল। প্রথম দিকে যে যারা এসছে, কিছু কিছু প্রতিনিধি দল এসছে যারা কুফরি অবস্থায় এসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথোপকথনের জন্য, হ্যাঁ কথা বলার জন্য, ইসলাম সম্পর্কে জানার অথবা ইসলামের বিরুদ্ধে তাদের যে সংশয়গুলি রয়েছে সেগুলো উপস্থাপনার জন্য। যেমন নাজরানের খ্রিস্টানরা এসছে, খ্রিস্টান অবস্থায় এসছে, কেউ কেউ ইসলাম গ্রহণ করেনি চলে গেছে। আর মক্কা বিজয়ের পরে যে ওফুদগুলো এসেছে বেশিরভাগ তারা ইসলাম গ্রহণ করেছে। বানু তামিমের প্রতিনিধি দল, বানু তামিম দল এই মাজমা জুলফি এই আশেপাশে এই এলাকাগুলিতে, জি এই এলাকাগুলিতে জালাজেল, যে ছোটো ছোটো শহরগুলি আছে না, রিয়াজ থেকে যখন যেতে লাগবেন কাসিমের দিকে অনেকগুলি ছোটো ছোটো ডানে বামে কিন্তু শহর আছে। এই অঞ্চলটা ছিল তামিম বংশের।
ওয়াফদ তাই, তাই বংশ হাইলের দিকে, হাইলের দিকে তাদের অবস্থান। ওয়াফদ বানি আমের, বানি আমের বংশ, এরাও নাজদের কোন এলাকায় থাকতো। ওয়াফদ আব্দুল কায়েস, আব্দুল কায়েসের প্রতিনিধি আব্দুল কায়েস থাকতো এ আলহাসাই, যেটাকে আগের যুগে বাহরাইন বলা হইতো, বলেছি ওয়াফদ আব্দুল কায়েস। ওয়াফদ বানি হানিফা, বানু হানিফা ওয়াফদ, এটা রিয়াজ থেকে আল খারাজ, আল খারাজ কেউ গেছেন এই রাস্তায়? আপনার একটা তো রাস্তা চলে গেল তাইফের দিকে, আর একটা কাসিমের দিকে, আর বাম দিকে রিয়াজের বাম দিকে একটা রাস্তা কেটে চলে যাবে আল খারাজ হয়ে আপনার আলবাহার দিকে, আলবাহা আবহা এদিকে রাস্তা চলে যাবে, তো ওই দিকটাই বানু হানিফা। ওয়াফদে কিন্দা, এই কিন্দা বংশ, ওয়াফদুল আশারিন, এই বংশগুলি দক্ষিণ অঞ্চলে ছিল, দক্ষিণ অঞ্চলে আশারি, আবু মুসা আশারি, তখনকার যে এমন বলা হতো আলবাহা আবহা ওইদিকে এইদিকে তাদের। ওয়াফদুল আজদ, আজদ বংশ, ওয়াফদ আহলে নাজরান, নাজরান তো এখনও নাজরান বলা হয়েছে, নাজরান ওইদিকে দক্ষিণ অঞ্চল। ওয়াফদ হামাদান, ওয়াফদ নাসারা নাজরান, এই যে নাজরানের খ্রিস্টানরা অন্য অন্য আরও প্রতিনিধি, বিভিন্ন প্রতিনিধি দল। জি, এই বছরটির নবম হিজরিটা ছিল সানাতুল ওফুদ। জি, বিভিন্ন প্রতিনিধি দলের আগমনের বছর নবী সাল্লাল্লাহু কাছে লাইন ধরেছিল, সব আসতো, আর অধিকাংশ ইসলাম গ্রহণ করতো, আবার কেউ ইসলাম সম্পর্কে কথা বলে যেত, আর তার আচ্ছা ঠিক আছে আমরা বুঝ পরামর্শ করি, আমরা যাই আগে দেখি নিজের বংশধরের সাথে আলাপ আলোচনা করি, বিষয়গুলি পেশ করি ইত্যাদি, পরে কেউ মুসলমান হয়েছে ইত্যাদি। এই ছিল আজকের আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হক জানার তৌফিক দান করেন এবং হককে যে কোনো জায়গা থেকে আসুক না কেন সত্য কথা মেনে চলার তৌফিক দান করেন, কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন গড়ার তৌফিক দান করেন।